শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি puja তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো যাই হোক, এই দেখো বসন্তকাল তো পড়ে গেছে, আর বসন্তকাল মানেই ওই ঝড়ি বৃষ্টি বাতাস এগুলোই কিন্তু। তো তেমনই একটা দিন আজকে সকাল থেকেই না একটু একটু বাতাস আর ভালোই কিন্তু পাতা পড়ছে, আর সাথে রয়েছে তোমার মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক, ওই দেখো একটা চাদর নিয়ে কিন্তু উঠোনটা ঝাড় দিতে নিচ্ছি। এখন যেহেতু একটু একটু গরমও পড়ে গেছে, ওই জন্য সকালবেলা কিন্তু চাদর বা সোয়েটার গায়ে না দিলেও চলে। তবে আমার ওই শরীরটা বেশি ভালো না, সর্দি সর্দি, আর ওই আর কি চাদরটা নিয়ে কিন্তু কাজে লেগে গেছি। তো দেখো এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার পর চলে এসেছি ওই রাত্রে এঁঠো বাসনগুলো নিয়ে। আর এদিকে তো মেয়ে আর মেয়ের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাক বাবা, ভালোই হলো, ওরা ঘুম থেকে ওঠার আগে যদি সমস্ত কাজগুলো সেরে নেই। আজকে এবার বাসি বিছানায় থেকে বলে দিল ও ফেনা ভাত খাবে। আর মানে গত 2 দিন হলো মানে বরমশাইয়ের শরীরটা বেশি ভালো না, ওই পেটের একটু গড়বড় চলছে, মানে যাই হোক। তো মেয়ে এদিকে আবার সকালবেলা খেতে চায় না, তাও একটু জোর করে 2-1 গরু সেট খাওয়াই দিব। কারণ ওই স্কুল থেকে আস্তে আস্তে ওই 12:30 1টা নাগাদ বেজেই যায়, ওই ততক্ষণ তো ওই হালকা পাতলা খাবারই খায়। সকালে যদি একটু ভারী খাবার খেয়ে যায় না তাহলে খুবই ভালো হয়। তো যাই হোক, যেদিন খায় ওই দিন খাওয়াই দিই, আর যেদিন না খায় ওই দিন তার উপায় নেই। তো এদিকে দেখো আমার বাসন মাজা হয়ে গেল। তো চলো এক এক করে বাসনগুলো ধুয়ে নেই। আর এমনিতেই তো এখন দিন দিন ওই ভিডিও করার এনার্জিটা চলে যাচ্ছে, তবে তাও মনের কোনায় একটু আশার আলো নিয়ে কিন্তু কাজগুলো করে যাই। সবাই বলে কষ্টের ফল নাকি মিষ্টি হয়, তবে দেখি আমার কপালে কি আছে, তো কষ্টটা করে যাই। কারণ এখন ভাবি যে হয়তো ছেড়ে দেব, কিন্তু তাও মন মানে না, ছাড়তেও পারি না, মানে এমন একটা অবস্থা, না পারছি ছাড়তে না পারছি ধরে রাখতে। তো যাই হোক চলো এই দেখো বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে আমি ওই যে রান্নাঘরটা মুছে নেওয়ার জন্য কাপড়টাও ধুয়ে নিলাম। তো এদিকে দেখো ওই যে বাসন টাসন নিয়ে ওই যে ঘরে রেখে দেব। তারপর দেখো ওই যে মেয়ে স্কুলে গেল, আর এদিকে দেখো একটু একটু কিন্তু রোদও উঠে গেছে। তো ওইদিকে সকালবেলায় তো ফেনা ভাত বানিয়েছিলাম, সেগুলো শেয়ার করা হয়নি, মেয়েকে তো খাওয়াইছি। তো তবে তোমাদের দাদা ভাই খায়নি, তো মেয়েকে স্কুল থেকে রেখে আসার পরে কিন্তু খাবে। আর দেখো খানিকক্ষণ আগেই তো উঠোনটা ঝাড় দিলাম, তবে এই যে খানিকের মধ্যেই এই উঠোনে পাতা পড়ে একদমই ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে ঝাড়ই দিইনি।
তারপরে এই যে মেয়েকে স্কুলে পাঠানোর পর আমি এই যে চা টা করে নিয়ে বসে গেছি চা খাওয়ার জন্য। আর সাথে একটা গেলাসও নিয়েছি, গেলাসটা হচ্ছে ওই দিদিভাইয়ের জন্য। আর আজকে চায়ের সঙ্গে ছিল ওই চিড়ে ভাজা। আর এই প্যাকেটের চিড়ে ভাজাগুলো না খুবই মুড়মুড়ে হয় আর খেতে কিন্তু অনেকটাই স্বাদ। তো অন্য দিনের তুলনায় আজকে জলখাবারটা কিন্তু একটু ভালো করে হলো, কারণ এই চায়ের সাথে মুড়ি বা চিড়া এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। আর আমরা গ্রামের মানুষরা না এই চিড়া মুড়ি দিয়েই চা খেতে বেশি পছন্দ করি। আর এদিকে দেখো মেয়েকে স্কুল থেকে রেখে আসার পর তোমাদের দাদাভাইও চলে এসেছে বাড়িতে। তো ওই যে আজকে ফেনা ভাতটা করেছিলাম, আলু, গাজর আর হচ্ছে কোয়াশ, এগুলো সব কিছু ভাতের ভেতরে দিয়েছি, দিয়ে এই যে ফেনা ভাত করেছিলাম। তো যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাইও ফেনা ভাত খেয়ে কিন্তু দোকানে গেল। তো আমি চলে গেলাম প্রতিদিনের মতন আমার কাজে, এই বাসি বিছানাটা তুলতে। মানে এই সারাটা দিন কি করে কাটে সেটা মাত্র আমি বুঝি। মানে ওই সকাল 6টার থেকে আরম্ভ হয় সংসারের কাজ, রান্না বাড়া, পুজো দেওয়া, তার মধ্যে ঘরের কাজ, ঘর ঠর মোছা গাছা, সব কিছু কিন্তু একা হাতে নিজেকেই করতে হয়। মানে এগুলো করতে করতে না ওই ভিডিও এডিট করার সময় পাই না, এর মধ্যে তো শরীর খারাপ হলে তো আর কথাই নেই। আর তার মধ্যে মেয়ের যে পরীক্ষা দুদিন পর থেকেই, ওই জন্য কাজের চাপটা না আর একটু বেড়ে গেছে। কারণ অন্যদিন ওই সন্ধ্যার টাইমেই আমি ভিডিওগুলো এডিট করে কিন্তু পোস্ট করি। তবে যে কয়েকদিন ধরে মেয়েকে পড়ানোর চাপে পড়ে ওই ভিডিওটা এডিট করা হচ্ছিল না বলে আর দিতেও পারছি না। তবে টুকিটাকি শর্ট ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। তো যদি ভালো লাগে থাকে আমার ভিডিওগুলো অবশ্যই পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি, কারণ অনেক আশা নিয়ে কিন্তু এসেছি। তবে মনটা তো ভেঙেই যাচ্ছে, তো সেটা তো বলার বাইরে। আর এদিকে দেখো অনেক মানে দুদিন হলো কাপড়গুলো ধুয়েছিলাম, তবে এগুলো ভাঁজ করা হয়নি, কারণ এই যে একটু মেঘলা মেঘলা ভাব বলে কিছু কিছু কাপড়ও শুকায়নি। তো সেগুলো 2 দিনে শুকালাম। শুকানোর পরে দেখো আজকে যে এক এক করে সমস্ত কাপড়গুলো ভাঁজ করে রাখছি। তো এখানে কিছু ভালো শাড়িও আছে, মানে ওই যে দুদিন আগে শিব পূজার মেলায় গেছিলাম, তো ওই যে সেখান থেকে আসার পরে ধুয়েছি, তারপরে সেগুলো তো ওরকমই ছিল। তবে আজকে সমস্ত কাপড়গুলো নিয়ে এসেছি ভাঁজ করে নেওয়ার জন্য। তো ওইদিকে কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর আমাদের যে গ্রামে যে জমিটা যেখানে লাউ ক্ষেত, তো সেখানটায় গেছিলাম। তো দেখো সেখান থেকে দুটো লাউ নিয়ে এসেছি আর তোমার কিছু লাউ শাক। আর এখন যেহেতু লাউয়ের সিজনগুলো যাচ্ছে, তো লাউ শাক আর কিছুদিন পরে গেলে খাওয়াই যাবে না, ওই টক টক লাগবে। তো দেখো ওইখানে খেতে গিয়ে দেখি ওই যে অনেকগুলো বেগুনও হয়েছে, আর বেগুনগুলো দেখো তুলে আনলাম। আর এই ক্ষেতের বেগুনগুলো না একদমই নরম, যেহেতু কোনো রকমের সার নাই, মানে একদমই লোকাল। তো যাই হোক এগুলো সব কিছু ঘরে রেখে তারপর দেখো ওই যে কয়েকদিন আগে যে তোমার দাদাভাই বেশি করে শুকনো মানে কাঁচা লঙ্কা এনেছিল, মানে কাঁচা মানে ওই পাকা যে লঙ্কাগুলো থাকে সেগুলো, তো সেগুলো ওই যে প্রত্যেক দিনই রোদে দিতাম, সেগুলো দেখো আজকে দেখি অনেকটাই মুচমুচে হয়ে গেছে।
তো এখন এই যে এক এক করে বয়ামে ভরে নিচ্ছি, কারণ এই বর্ষাকালে না এই লঙ্কার কিন্তু খুবই দাম হয়, কি শুকনো লঙ্কা বলো কি কাঁচা লঙ্কা। তবে ঘরে যদি এভাবে করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়, আর অনেকটা টাকাও কিন্তু আয় হয়। তা আমরা গ্রামের মানুষরা কিন্তু এইভাবেই হিসেব করে কিন্তু সব জিনিসগুলো করে থাকি, মানে সংসারটাও চালাই, মানে কোনটা করলে কীভাবে দুটো পয়সা আয় হবে সেটাই কিন্তু সবসময় চিন্তা করি। কারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, তো কীভাবে সংসারে আয় উন্নতি করে সেগুলো বাবার বাড়ি থেকে কিন্তু শিখে আসা। তবে যাই হোক, এগুলো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর আমি চলে এসেছি কলের পাড়ে। আর সকালবেলা যে চায়ের বাসন ছিল আর ওই যে ফেনা ভাত করেছিলাম সেগুলো কিন্তু আর মাজাই হয়নি। এদিকে ঘরের কাজগুলো সেরে উঠতে পারছি না, তার মধ্যে আর ওই যেগুলো। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু বাইরে নিয়ে এসেছি। আর ফেনা ভাত করলে তো জানোই একবারে মাখা মাখা হয়ে যায়, সেগুলো না ধুলে আর হয় না। আর এমনিতে তো ভাতের হাঁড়িটা তোমার দৈনিক না মাজলেও চলে, তবে এই যে কুকারে বানিয়েছিলাম ফেনা ভাত, ওই কুকারটা কিন্তু একদমই ল্যাটাপাটা হয়ে গেছে। তো যাই হোক, এদিকে এই যে সব কিছু নিয়ে এসেছি মাজার জন্য। তো ওগুলো মাজা টাজা হয়ে গেলে স্নান টান করে তারপরে আবার রান্না করতে হবে। তারপরে দেখো এদিকে দেখো আমি আবার কম্বলের কাভার ভিজিয়ে রাখছিলাম, সেটা আমার মনেই নেই। আর এই কম্বলের কাভারগুলো না ওই তুলো তুলো আর ভিজালে না অনেকটাই ভারী হয়, তো এগুলো মানে তুলে আমার মানে খোঁচার মতো আর শক্তি নেই, এতটা ভার। তো ওই আর কি নিচে রেখে আমি ওই পাও দিয়ে কিন্তু খচে খচে ধুয়ে দিচ্ছি। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমরা কিন্তু এইভাবেই ধুই, মানে যে কোনো ভারী কম্বল হোক বা কাঁথা এরকম কাভার, সেগুলো যেগুলো যে মানে ধরে ওঠানো যায় না, সেগুলো এইভাবে পাও দিয়ে কেচে নিলে কিন্তু বেশ ভালোই ছাপা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার সমস্ত কাপড় কিন্তু ধোয়া হয়ে গেছে, কম্বলের কাভারটাই ছিল, তো সেটা ওই যে ধুয়ে নিলাম। তারপরে দেখো এই যে মেলতে এসেছি। আর এখন বেলার সাথে সাথে, বেলা হওয়ার সাথে সাথে দেখি অনেকটা রোদও উঠেছে। তো যাই হোক, ভালোই হলো, কারণ একদিনে কাপড় না শুকালে না ভালো লাগে না। আর ঠান্ডার দিনে তো এরকমই ছিল আমার, প্রত্যেক দিনই দুই দিনে কাপড় শুকাতো। তবে এখন আস্তে আস্তে এই যে বসন্তকাল পড়ে গেছে, তো এখন আর ওই দুই দিনই শুকায় না, একদিনই শুকায়। তবে কোনো দিন যদি রোদটা একটু কম পড়ে তাহলে এই যে দুই দিনই শুকায়। কারণ আমাদের বাড়িটা হচ্ছে ওই সমস্ত গাছ গোছালির মাঝখানে, মানে দেখতেই পাচ্ছ চারিদিকে গাছ গোছালিয়ে ভর্তি। আর উঠোনে রোদ পড়লেও না বেশি টাইম রোদ থাকে না, ওই অল্প টাইমে রোদ থাকে, তো আর কি কাপড়গুলো শুকাতে চায় না। তো যাই হোক, এদিকে দেখো আমি এক এক করে সমস্ত কাপড়গুলো মেলে দিয়ে নেই।
আর এদিকে দেখো, আর আজকে যেহেতু হাটের দিন শুক্রবার বললামই, তোমাদের দাদাভাই অনেক সবজি বাজার এনেছে, কারণ আমাদের তো আর মাসিক বাজার আনে না, ওই হাটের দিন করে সবজি বাজার আনা হয়, সাথে তেল মশলা যাই হোক সব কিছু কিন্তু আনা হয়। তবে অনেকে বলবে যে এখন ওই হাটের দিন, তো মানে যেই জায়গার যে প্রচলন, আমাদের এখানে হাটের দিন করে আনে। তো আজকে ওই যে তেল ছিল না, আরও কিছু লঙ্কা হলুদ এগুলো সব ছিল না, সব কিছু কিন্তু এনেছে। আর দেখো ওগুলো সব কিছু ঠিকঠাক করে রেখে নিয়ে তারপরে যে চাউলটা ধুয়ে নিলাম, ভাতটাও বসিয়ে দেবো। আর আজকে একটু দেরি হয়ে গেল, কারণ তোমরা তো দেখতেই পেলে যে সকাল থেকে একা হাতে অনেক কাজ করেছি ওই আর কি। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দেখো বাইরে চলে এসেছি মাছটা বানানোর জন্য। আর আজকে এনেছিল তোমার ওই বাটা মাছ। অনেকে আছে এই মাছগুলোকে চারাপোনা মাছও বলে, তবে আমরা এই মাছগুলোকে বাটা মাছই বলি বলে তাই বললাম। তো যাই হোক, মাছগুলো বানিয়ে নেই, তারপরে তো রান্না বাড়া আছেই। তো দেখো আজকে রান্না বাড়াটা শেয়ার করলাম না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। তো এইদিকে দেখো আমি ডাঁটা চচ্চড়ি করেছি, করেছি উচ্ছে ভাজা, আর মেয়ের জন্য ফুলকপি ভাজা করেছিলাম একটুখানি, আর আমাদের জন্য হচ্ছে ওই আলু বেগুন টমেটো দিয়ে ওই চারাপোনা মাছের ঝোল। আর ওই যে ফার্স্টে দেখিয়ে দিলাম একটা ওই যে মানিমুনি পাতা যে আছে, ওই মানিমুনি পাতা দিয়ে একটা মাছের ঝোল, দুই রকমেরই ঝোল বানানো হয়েছে। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে নেওয়ার পর চলে এসেছি ওই মিষ্টি কুমড়োর যে বীজ সেগুলো বুনে নিতে। তো কদিন আগে তো দেখতে পেয়েছো আমি এখানে মানে জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম, ওই মিষ্টি কুমড়োগুলো বুনবো। অন্যবার তো এর থেকে আগেও বোনা হয়েছিল, তবে এবছর আর ওই বুনবো বুনবো করে কিন্তু বোনাই হচ্ছিল না। তো আজকে শেষমেশ নিজে বুনেই দিলাম, তো জানি না কি হয়। তবে আমি গাছ গোছালে বেশি গাড়ি না, তোমাদের দাদাভাই কিন্তু বুনে দেয়। তবে এবার তোমাদের দাদাভাই বুনলো না বলে কিন্তু আমি বাধ্য হয়ে বুনে নিলাম, কারণ বাড়িতে যে কোনো গাছ গোছালি গাড়লে না, ওই যখন ঘরে কিছু না থাকে ওগুলো দিয়ে কিন্তু দিনটা পার হয়ে যায়। আর যেহেতু গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলে তো শাক পাতা এগুলো দিয়ে মানে হয়েই যায়, তো ওই আর কি। তো দেখো এদিকে আবার ওই যে চুল কাটতে নিয়েছি, তো আমাদের মাসি মানে আমাদের পাড়ারই মানে সম্পর্কে মাসি হয়, তো ওই মাসি চুল কাটবে। তো আমারও চুল মাসি কেটে দিয়েছে, তারপরে দেখো আমি ওই মাসিকে চুলটা কেটে দিচ্ছি। তারপরে এই যে চুলগুলো নিয়ে ওই কলা গাছের গুঁড়িতে ফেলে দেব। আর আমরা সবাই বিশ্বাস করি যে কলা গাছের গুঁড়িতে চুল দিলে নাকি ওই কলা গাছের মতনই বড় বড় চুল হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।